শাহানশাহী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, যার নুরানি কদমের খেদমত করে এই ভারতীয় উপমহাদেশের মধ্যে কয়েকশো দরবার প্রতিষ্ঠিত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। আজকে শুনতেছেন আটরশি দরবার, প্যারাডাইস পাড়া দরবার, মুসলিমনগর দরবার, আজাদিয়া দরবার, আপনি শুনতেছেন মকিমিয়া দরবার, আপনি কত শত দরবার শুনতেছেন। এই সবগুলা দরবারের মূল হচ্ছে শাহানশাহী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। উনার কদম মুবারকের খেদমত করে এই দরবারগুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে। সেই শাহানশাহে এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি উনার যখন প্রথম আওলাদ হয়েছিলেন, মুরিদের আদব দেখেন, ডাইরেক্ট চলে গিয়েছে ভারতের গোবরা শরীফে। মুর্শিদ চানকে বললেন, মুর্শিদ আপনার একজন গোলাম হইছে, আমার একজন আওলাদ হইছে, আপনি দয়া করে একটা নাম রাখেন। সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, বাবা আমি তোমার প্রথম সন্তানের নাম রাখলাম খাজা হাসিমউদ্দিন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তো নাম পাইছেন, উনি চলে আসতেছেন, রিটার্ন করতেছেন, কিন্তু পিছন দিক থেকে সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি আবার বললেন, বাবা ওয়েট ফর সাম হোয়াইল, একটু সময়ের জন্য অপেক্ষা কর। এই কথা শোনার পরে মনে মনে চিন্তা করতেছেন, নাম পাওয়ার জন্য আসলাম, নাম পাইলাম চলে যাব, এটাই তো স্বাভাবিক। পিছন দিক থেকে আবার নেদা কেন, আহ্বান কেন, আবার ডাক কেন? তখন সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, বাবা আমি তোমার কপালের মধ্যে এমন একটা নূর দেখতে পাচ্ছি, যেই নূর থেকে আগামী 2 বছর পরে এই বিশ্বের জমিনে একজন ওলি আল্লাহ জন্মগ্রহণ করবে, তার নাম হবে ধর্মের তলোয়ার খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি। সুবহানাল্লাহ বলে। ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত বাবাজিরা, সেই শাহানশাহী শম্ভুগঞ্জি হুজুর পাক এমন একজন ওলি আল্লাহ যার নাম মোবারক রাখা হয়েছে জন্মের 2 বছর আগে। কথা বলেন ঠিক কিনা? জন্মের 2 বছর আগে নাম রাখা হয়েছে, যার নাম রেখেছেন ওলি আল্লাহ, যিনি নিজে ওলি আল্লাহ, যার সন্তানরাও ওলি আল্লাহ, যার নাতিরাও ওলি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেই শম্ভুগঞ্জি হুজুর পাক এই পৃথিবীতে যখন আসলেন, খাজা বাবা এনায়েতপুরী হলুদ একটা তোয়ালের মধ্যে নিয়া জাকেরদের মাঝখানে গিয়া বললেন, বাবা সকল লিখে রাখেন, তরিকতের সুলতান জন্মগ্রহণ করেছে, এই সুলতানের বাড়ি হবে নদীর পূর্ব পারে, বাড়ির কালার হবে লাল, চতুর্দিকে রাস্তা দিয়া ঘেরাও করা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
এমন একজন ওলি আল্লাহ শম্ভুগঞ্জি, যার জন্মের পরে এনায়েতপুরী হুজুর পাক ভবিষ্যৎবাণী করেছেন, তরিকতে সুলতান জন্মগ্রহণ করেছে, বাড়ি হবে নদীর পূর্ব পারে। আজকে ব্রহ্মপুত্রের পূর্ব পারে শম্ভুগঞ্জ লালকুঠি দরবার। কথা বলেন ঠিক কিনা? বাড়ির কালার হবে লাল, লালকুঠির কালার কি সবুজ না লাল? লাল। চতুর্দিকে রাস্তা দিয়ে ঘেরাও করা, চতুর্দিকে রাস্তা আছে না নাই? সবকিছু মিস হইতে পারে, আল্লাহর অলির জবানের কথা কি মিস হইতে পারে? তো সেখানে আমরা বায়াত হয়েছি। আমাদেরকে শরীয়ত যেমন মানবো, তরিকত তেমন মানবো, মারেফত যেমন মানবো। আমাদেরকে মারেফত মানার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া শরীয়ত, আমার রসুলের পাকের দেওয়া শরীয়ত, সবকিছু মিলে কমপ্লিট ইসলাম মানার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি সমাজ দান করুন।